কোথায় দান করবেন আপনি বুঝতে পারেন না, কাকে দিতে হবে। আল্লাহ দানের কথা বহু জায়গায় কোরআনে বলেছেন, আপনি বুঝতেই পারেন না কাকে দিতে হবে। আল্লাহ রব্বুল্লাহ আলমিন কোরআনুল কারিমে বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল ওয়ামা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরা বাকারায় বলতেছেন, হে নবী, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তারা তোমাকে জিজ্ঞাসা করে কি ব্যয় করবে, কোন জিনিস ব্যয় করবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন, আল্লাহ উত্তরে বলে দিচ্ছেন, রাসূল আপনি বলে দেন উত্তম জিনিস ব্যয় করবে। টাকা ব্যয় করার সময় ভালো টাকা দিতে হবে এবং জিনিস দান করার সময় ভালো জিনিস দিতে হবে। আল্লাহ বললেন, রসুল আপনি বলে দিন উত্তম যা কিছু তোমরা তাই ব্যয় করবে, ভালো জিনিস ব্যয় করবে, খারাপ জিনিস নয়। কুল মা আনফাকতুম মিন খায়রিন, ভালো জিনিস যেটা উত্তম সেটাই ব্যয় করতে হবে। কাকে দিতে হবে? আল্লাহ বলেন, ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা, তোমার পিতামাতাকে দিতে হবে, পিতামাতার জন্য খরচ করতে হবে। ওয়াল আকরাবিনা, তোমার আত্মীয় স্বজনকে দিতে হবে। ওয়াল ইয়াতামা, ইতিমকে দিতে হবে। ওয়াল মাসাকিন, মিসকিনকে দিতে হবে, অভাবগ্রস্তকে দিতে হবে। ওয়াবনাস সাবিল, সম্বলহীন মুসাফিরকে দিতে হবে। এখানে পিতামাতার কথা আল্লাহ বললেন, আত্মীয় স্বজনকে দিতে হবে। আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু ভাই বোন এরাও আছে, ফুফু চাচা এরাও কিন্তু রয়েছে। এই আত্মীয় স্বজনকে দিতে হবে, ইতিমকে দিতে হবে, মিসকিনকে দিতে হবে, আর যারা সম্বলহীন মুসাফির এদেরকে দিতে হবে। ওমা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ বলেন, তোমরা যে উত্তম কাজই করবে সে সম্পর্কে আল্লাহ অবশ্যই ভালোভাবে জানেন। অতএব আল্লাহর পথে দান করতে গেলে খুশি মনে দান করতে হবে, ভালো জিনিসই দান করতে হবে। আর আমরা যে দান করব, আমরা সেটা কিন্তু দান করার পরে আমরা মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্যই, আল্লাহর আদেশ পালন করার জন্যই আমরা দান করব। আমরা একটি আয়াতের ভুল ব্যাখ্যা করি, জাকাতের টাকা মাদ্রাসা মসজিদে দেওয়া যাবে না।
কাকে দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলেছেন। কিন্তু আমরা অনেকেই কি করেছি, জাকাতের টাকা মাদ্রাসা, মসজিদে, সমাজে এগুলা দেওয়া যাবে বলে আমরা ফতুয়া দিয়ে আল্লাহর কোরআনের সাথে আমরা কি করছি, বিদ্রোহ ঘোষণা করেছি। জাকাত টাকা কাকে দেওয়া যাবে? সূরা তওবার 60 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল ফারিজাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ বলেন এখানে সাদাকাত বলতে জাকাতকে বোঝানো হয়েছেন। সাদকা কেবল ফকির, গরিব যিনি, তাকে দেওয়া যাবে, মিসকিন অভাবগ্রস্তকে দেওয়া যাবে, ওয়াল আমিলিনা এবং জাকাত উত্তোলনকারী কর্মচারীকে দেওয়া যাবে, ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম যাদের হৃদয়সমূহ সংযুক্ত, অর্থাৎ তোমাদের সাথে যাদের হৃদয়সমূহ সংযুক্ত, অর্থাৎ যাদেরকে জাকাত দিলে তারা হয়তো মুসলমান হবে। আল্লাহ বলেন ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম যাদের হৃদয়সমূহ সংযুক্ত তাদের জন্য, ওয়াফির রিকাব দাস মুক্তির জন্য। দাস তো নেই, দাসের পরিবর্তে মুফাসসিররা বলেছেন যারা বিনা অপরাধে নিরাপদ, বিনা অপরাধে নিরপরাধ ব্যক্তি জেলে দিন কাটাচ্ছে তাদের জন্য হয়তো খরচ করলে আল্লাহ দাস মুক্তির অনুরূপ সওয়াব দিতে পারেন। অল গরিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ। এরপর আল্লাহ বলছেন ঋণগ্রস্তদের জন্য, যারা ঋণগ্রস্ত আছে তাদেরকেও আপনি কি করতে পারেন, জাকাতের টাকা দিতে হবে। অফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, আল্লাহর পথ বলতে যারা ইসলাম কায়েম করতে চায়, আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করতে চায় তাদেরকেই দিতে হবে। এখানেই অফি সাবিলিল্লাহ আল্লাহর পথে বলতে যারা আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করতে চায় তাদেরকেই বোঝানো হয়েছে। অবিনিস সাবিল এবং সম্বলহীন মুসাফিরকে দিতে পারবেন। এই যে আটটি খাতের কথা আল্লাহ এখানে উল্লেখ করলেন। 1 নম্বর বললেন ফকির, 2 নম্বর বললেন মিসকিন, 3 নম্বর বললেন জাকাত উত্তোলনকারী কর্মচারী, 4 নম্বর বললেন যাদের হৃদয়সমূহ তোমাদের সাথে সংযুক্ত, 5 নম্বর বললেন দাস মুক্তির জন্য, 6 নম্বর বললেন ঋণগ্রস্তের জন্য, 7 নম্বর বললেন আল্লাহর পথে যারা সংগ্রাম করে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করে তাদেরকে দিতে হবে, এবং 8 নম্বরে বললেন মুসাফিরের জন্য।
কিন্তু যদি আপনি আমি এটার কম বেশি করি, তাহলে আল্লাহ বলেন ফারিজাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ। ফারিজাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজ। এখানে কি মাদ্রাসা মসজিদ আছে, খানকা আছে, অন্য কোনো জায়গা নেই। এখানে আল্লাহ যে কথাগুলো বলছেন এই জায়গায় দিতে হবে। আপনি সম্পূর্ণ জাকাতের টাকা যদি কাউকে দিয়ে দেন, একক কাউকে দেন, তাহলে বাকি সাতজন সাত শ্রেণীর লোককে দিলেন না, এই ব্যক্তিরা আদালতে আখিরাতে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। অতএব আপনার জাকাতের টাকা এই আটটা খাতেই দিতে হবে, আটটা খাতেই দিতে হবে। আটটা খাতে দিলেই তাহলে আপনি এই আল্লাহর হুকুম পালন করা হবে। এক টাকাতে দিলে আপনি কিন্তু পার পাবেন না, অন্য হক দ্বারা কিন্তু আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলে আপনি রক্ষা থাকবে না। অতএব আমাদের এই জাকাতের যে খাতগুলো আল্লাহ উল্লেখ করেছেন সেই খাতেই আমাদেরকে দান করতে হবে, ব্যতিক্রম করলে গুনাহ হবে। আল্লাহ বলছেন ফারিজাতাম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষে ফরজ। এরপরে বলছেন আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ সর্বজ্ঞানী ও মহাপ্রজ্ঞাবান। তোমরা কাকে দিলা আর না দিলা, তোমরা কি করলা আর না করলাম, আল্লাহ কিন্তু সব কিছু জানেন, সব জ্ঞান কিন্তু তার কাছে আছে, তিনি সর্বজ্ঞানী। অতএব আমাদেরকে খুব হিসাব করে দিতে হবে। দানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআতুন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ইমানদারগণ, তোমরা আনফিকু, তোমরা ব্যয় করো। কোন কোন ক্ষেত্রে ব্যয় করবে? ওই যে আগের আয়াতে আমি বললাম, আল্লাহ বলেছেন মিম্মা রাযাকনাকুম, আল্লাহ তোমাদেরকে যে রিজেক দিয়েছেন তোমরা তা ব্যয় করো। মিন ক্বাবলি আইয়াতি, মিন ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুন, ওই দিন আসার আগেই তোমরা ব্যয় করো। লা বাইউন ফিহি, যেদিন কোনো কেনা বেচা থাকবে না, ওয়ালা খুল্লাতুন, এবং কোনো বন্ধুত্বও থাকবে না, ওয়ালা শাফাআতুন, এবং কোনো সুপারিশও চলবে না। তাহলে আল্লাহর প্রতি ব্যয় করতে হবে। আমি তো জানি না কখন আমার এই দিন শেষ হয়ে যাবে, হ্যাঁ, কখন আমার জন্য কিয়ামত শুরু হয়ে যাবে, পরকাল শুরু হয়ে যাবে, আমি জানি না। অতএব আল্লাহ বলেন, সেই দিন আসার আগেই তুমি কি করো, দান করো, যেদিন কেনা বেচা চলবে না, কোনো বন্ধুত্ব থাকবে না এবং কোনো সুপারিশ চলবে না।
এরপরে আল্লাহ বলেন, তুমি সচ্ছল আর অসচ্ছল যাই হও না কেন, আল্লাহ রাস্তায় দান করতে হবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ যারা ইনফিকুনা খরচ করে, ফিস সাররাই ওয়াজ যাররাই, যারা অসচ্ছল অবস্থায় দান করে, সচ্ছল আর অসচ্ছল দুইটা অবস্থায় যারা দান করে, ওয়াল কাযিমিনাল গায়জা, আর যারা ক্রোধ নিয়ন্ত্রণ করে, রাগকে নিয়ন্ত্রণ করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং যারা মানুষকে ক্ষমা করে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ মুহসিনদেরকে ভালোবাসেন। এর দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহর প্রতি সচ্ছল আর অসচ্ছল অবস্থায় খরচ করে আর রাগকে নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে, এই সমস্ত লোকগুলোই মুহসিন। আর আল্লাহ এই মুহসিনদেরকে, সৎকর্ম পরায়ণশীলদেরকে আল্লাহ ভালোবাসেন। এরপরে পরে আয়াতে আল্লাহ বলছেন, সূরা তওবার 121 আয়াতে বলছেন, ওয়ালা ইউনফিকুনা নাফাকাতান সাগীরাতান ওয়ালা কাবীরাতাও ওয়ালা ইয়াকতাউনা ওয়াদিয়ান ইল্লা কুতিবা লাহুম লাইয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা কানু ইয়ামালুন। তারা অল্প বা বেশি যা কিছু খরচ করুক না কেন, কিংবা কোনো উপত্যকাই অতিক্রম করুক না কেন, এসব তাদের নামে রেকর্ড করা হয়, যাতে তারা যা করেছে তা সর্বোত্তম প্রতিদান আল্লাহ তাদের দিতে পারেন। সুবহানাল্লাহ। আমরা যে কাজই করি না করো, সব কিছু আল্লাহ রেকর্ড করতেছেন, যেন আল্লাহ সঠিকভাবে আমাদের প্রতিদান দিতে পারেন। তাহলে আমরা যা কিছু করি, তাহলে আল্লাহ যদি সেটার প্রতিদান দেন, তাহলে আমাদের তো ভালো কাজ করাই দরকার। আল্লাহ বলেন, মান জাল্লাযী ইয়াখরিজুল্লাহা করজান হাসানান ফায়ুজিউহু লাহু আযআফান কাসীরাতান আল্লাহু ইয়াকবিজু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ বলতেছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মান জাল্লাযী ইখরিজুল্লাহু করজান হাসানান, এমন কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, ফায়ুযাইফাহু লাহু আযআফান কাসীরাতান, তাহলে আল্লাহ তাকে তা বহু দ্বিগুণে বহুগুণে বৃদ্ধি করে দিবেন। আল্লাহকে কর্জে হাসানা দেওয়া মানে আল্লাহ রাস্তায় দান করা, আল্লাহ তাদেরকে দিতে বলতে তাদেরকে দেওয়া, অথবা অন্য কোনো মুসলমানকে ধার দেওয়া। আল্লাহ বলেন, যারা আল্লাহকে উত্তম ঋণ দিবে তাহলে আল্লাহ তাকে বহুগুণে, দ্বিগুণ বা বহুগুণে বৃদ্ধি করে দিবেন। আল্লাহু ইয়াকবিজু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আর আল্লাহই হ্রাস বৃদ্ধি করেন, কমান এবং বাড়ান, এবং তারই নিকট তোমরা ফিরে যেতে হবে। তাহলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই অন্যকে ধার কর্জ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ বলেন, মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বাতিন আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ বলতেছেন, যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ হলো একটি বীজের মতো, যা থেকে 7টি শীষ জন্মায়, আবার প্রত্যেকটি শীষে 100 করে দানা থাকে। আল্লাহ যাকে ইচ্ছা বহুগুণে বৃদ্ধি করেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ অতি প্রাচুর্যময় সর্বজ্ঞ। তাহলে আল্লাহর ক্ষেত্রে, দানের ক্ষেত্রে আমরা যেটা করব সেটাই আমরা পরকালে পাব, আর যেটা রেখে যাব সেটা ওয়ালিদদের জন্য থেকে যাবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দানের ব্যাপারে আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা যারা ইনফিকুনা খরচ করে, আমওয়ালাহুম তাদের সম্পদ, বিল-লাইলি রাত্রি, ওয়ান নাহারি দিনে, সিররাও ওয়া আলানিয়াতিন গোপনে আর প্রকাশ্যে যারা খরচ করে, এর ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম তাদের রবের কাছে রয়েছে তাদের জন্য পুরস্কার, ওয়ালা খাউফুন আলাইহিম তাদের জন্য কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন এবং তাদের জন্য কোনো চিন্তা নেই। এভাবে অনেক হাদিস আছে, আরও অন্যান্য আয়াত আছে। সর্বময় কথা হলো আমাদেরকে আল্লাহর দিনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যতগুলো জায়গায়, যতগুলো ক্ষেত্রে আল্লাহ দিতে বলেছেন, সকল ক্ষেত্রে আমাদের দানের ব্যাপারে সতর্ক হওয়া দরকার, বেশি বেশি দান করা দরকার। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করেন।